কংগ্রেস বিদ্রোহী নরেশ মিনা, যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিধানসভা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, বুধবার দেউলি মহকুমার একটি ভোটকেন্দ্রে মালপুরার মহকুমা ম্যাজিস্ট্রেট অমিত চৌধুরীকে চড় মেরেছেন বলে অভিযোগ। কথিত ঘটনাটি ক্যামেরায় তুলে ধরা হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, নরেশ মিনা, যিনি দেউলি উনিয়ারা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, বাইরে দাঁড়িয়ে থাকা পুলিশদের প্রতিরোধ সত্ত্বেও সামরাভাতা গ্রামের একটি ভোট কেন্দ্রে প্রবেশ করতে বাধ্য হন। কয়েক মিনিট পরে যখন সে সেখান থেকে বেরিয়ে আসে, তখন সে এসডিএম এর দিকে যায় এবং তাকে চড় মারতে থাকে। কিছু পুলিশ সদস্য নরেশ মিনাকে হাত ধরে টেনে নিয়ে যায় ঘটনাস্থল থেকে। কিছুক্ষণ পর ঘটনাস্থলেই ধর্নায় বসেন নরেশ মিনা ও তার সমর্থকরা। পরে সাংবাদিকদের সাথে কথা বলার সময় নরেশ মিনা ভোটদানে অনিয়মের অভিযোগ করেছিলেন। দাবি করেছিলেন যে তাকে অবহিত করা হয়েছিল যে এসডিএম তিনজন জাল ভোটারকে তাদের ভোট দেওয়ার অনুমতি দিয়েছে। তিনি আরও জানান যে এসডিএম এর অধীনে ওই তিনজন কর্মীকে ভোট দিতে দেখে জনগণ উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু আমি পরিস্থিতি সামাল দিয়েছি। এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে টঙ্কের জেলা কালেক্টর সৌম্য ঝা বলেন, অমিত চৌধুরীকে একটি প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এসডিএম অমিত চৌধুরী এখন আমাদের সাথে আছেন, আমরা তাকে ফেরত ডেকেছি এবং তিনি ভোট কেন্দ্রে কি হয়েছে তার প্রতিবেদন দাখিল করছেন। রিপোর্ট এবং পুলিশ তদন্তের ভিত্তিতে প্রার্থীর বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করা হবে। প্রতিবেদন দাখিলের পর আরও তথ্য দেওয়া হবে বলে তিনি জানান।